আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা কিরগিজস্তানের ভিসার খরচ নিয়ে কথা বলবো। আমাদের বেশ কিছু ভাই কিন্তু Kyrgyzstan যাওয়ার জন্য বর্তমানে এখনও চেষ্টা করছেন এবং বিভিন্ন এজেন্সি, বিভিন্ন দালালের কাছে গিয়ে কিন্তু আসলে প্রতারিত হচ্ছে। মূলত আমাদেরকে অনেকে জিজ্ঞাসা করেছিলেন যে ভাই কিরগিজস্তানে যেতে হলে বর্তমানে এখন কত টাকা লাগতে পারে বা কত টাকা লাগছে। মূলত অনেকে কিন্তু বলেছেন চার লক্ষ, সাড়ে চার লক্ষ, পাঁচ লক্ষ টাকা পর্যন্ত কিন্তু অনেক দালালে কিন্তু চাচ্ছে। তো মূলত কত টাকা দিয়ে Kyrgyzstan দেশটিতে আপনার যাওয়া উচিত বা Kyrgyzstan যেতে হলে সঠিক কত টাকা আপনাদের লাগতে পারে বা লাগাটা উচিত, ঠিক আছে? তো যাই হোক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে স্কিপ না করে আপনারা দেখতে থাকুন, তাহলে অনেক ধরনের গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমরা ইনশাল্লাহ কিরগিজস্তানের আরও বিভিন্ন ধরনের তথ্য দিয়ে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমরা কিরগিজস্তানের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি স্টার্ট করি। আচ্ছা, Kyrgyzstan আপনারা জানেন দেশটা কিন্তু একটি ইউরোশীয় দেশ। আবার এই দেশটিকে কিন্তু আপনার এশিয়ার সুইজারল্যান্ডও বলা হয়ে থাকে, কারণ এই দেশটির যে প্রাকৃতিক সৌন্দর্য সেটা কিন্তু একেবারেই ইউরোপ কান্ট্রির মতন। তো যাই হোক, বর্তমানে এখন বাংলাদেশ থেকে কিন্তু অনেকে কাজের উদ্দেশ্যে এই দেশটিতে কিন্তু যেতে চাচ্ছেন। মূলত কিরগিজস্তানে এখন যারা যাচ্ছেন বা বিগত দিনগুলোতেও অনেকেই কিন্তু Kyrgyzstan দেশটিতে গিয়েছেন, তো অনেকে কিন্তু দেখা যাচ্ছে খুবই অল্প খরচে গেছে, আবার অনেকেই পাঁচ লাখ, ছয় লাখ, সাত লক্ষ টাকা খরচ করেও কিন্তু অনেকেই গেছে। তো মূলত এই Kyrgyzstan দেশটিতে আপনার সঠিক কত টাকা লাগাটা উচিত? দেখুন, অনেকে বলছেন যে ভাই আমার কাছ থেকে পাঁচ লক্ষ নিচ্ছে, আমার কাছ থেকে সাড়ে চার লক্ষ নিচ্ছে, চার লক্ষ নিচ্ছে, তো মূলত আদৌ ভিসাটার দাম কত, ঠিক আছে? তো কথা হচ্ছে ভাই দেখুন, যদি আপনি ঠিকঠাকভাবে একটা ভালো মাধ্যম দিয়ে যান, যদি সঠিক মাধ্যম হয়ে থাকে, আমি বলবো যে এই দেশটিতে আপনি তিন লক্ষ টাকা, সাড়ে তিন লক্ষ টাকার ভিতরে কিন্তু চলে যেতে পারবেন, কারণ এই দেশটিতে খুব বেশি খরচ কিন্তু লাগে না, ঠিক আছে? আর এই দেশটিতে যারা যাচ্ছেন, মূলত আমি বলবো যে এই দেশটি সম্পর্কে আগে ভালোভাবে আপনারা জেনে বুঝে তারপরে কিন্তু নেবেন, কারণ আপনাকে যে কাজে পাঠাবে সেই কাজটি সঠিকভাবে তারা দিবে কিনা এটা কিন্তু অবশ্যই আপনাকে শিওর করতে হবে বাংলাদেশ থেকেই, অন্যথায় আপনি সেখানে গিয়ে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যাতে পড়তে পারেন। আর দেখুন, Kyrgyzstan এমন একটি জায়গা, মূলত এটা কিন্তু একটি ট্যুরিস্ট বেস কান্ট্রি। বিভিন্ন দেশ থেকে কিন্তু এই দেশটিতে আসলে ভিজিটর বা ট্যুরিস্ট এসে থাকে দেশটিতে ঘোরার উদ্দেশ্যে, দেশটিকে দেখার উদ্দেশ্যে। এবং এই দেশটিতে কিন্তু বিভিন্ন দেশের বাহিরের কোম্পানি এসে এখানে আপনার হচ্ছে বিভিন্ন ফ্যাক্টরি, কলকারখানা কিন্তু দিয়ে এখানে ব্যবসা করে থাকে, বিভিন্ন জায়গাতে আপনার মানে ইনভেস্ট করে থাকে। মূলত এই দেশটিতে আপনার বাংলাদেশিরা কিন্তু সেখানে গিয়ে, বলবো না সেখানে গিয়ে সবাই ভালো আছে বা সবাই খারাপ আছে, তবে তবে আমি বলবো যে ভাই একশো পার্সেন্টের ভিতরে পঞ্চাশ পার্সেন্টেরও বেশি কিন্তু কষ্টে আছে Kyrgyzstan প্রবাসী ভাইয়েরা। কারণ আমার বিগত দিনগুলো থেকে দেখে এসেছি যে এই দেশটিতে যে কাজের কথা বলে দালালরা নিয়ে যায়, মূলত সেই কাজ কিন্তু তারা দিতে পারে না, বা দেখা যাচ্ছে যে যদি এক কাজের কথা বলে থাকে সেখানে গিয়ে আর এক কাজ দিয়ে থাকে, বা যদি সঠিকভাবে কাজটা দেয় বেতন পায় না, বা দেখা যাচ্ছে যে আপনার যদি বেতন পেয়ে থাকে সেক্ষেত্রে থাকা খাওয়ার সমস্যা, মানে কোনো না কোনো সমস্যা কিন্তু লেগে আসেই। হ্যাঁ, তো এক্ষেত্রে অনেকে বলতে পারেন যে ভাই বিদেশ বলতে কষ্ট, যেখানেই যাবেন সেখানেই কষ্ট। ভাই কথাটা যতটা সহজে বলা যায় কিন্তু এতটা সহজে কিন্তু সেখানে যারা আসলে সমস্যাগুলো ফেস করে থাকে তারা কিন্তু এতটা সহ্য করতে পারে না। তো ভাই অনেকেই কিন্তু অলরেডি Kyrgyzstan দেশটি থেকে কিন্তু বাংলাদেশে ব্যাক এসেছে, হয়তো অনেকে আমার ভিডিওটি এখন যারা দেখছেন এর ভেতরেও হয়তো কেউ না কেউ থাকতে পারেন। তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন যে আপনারা কারা এখন যাচ্ছেন বা কারা ব্যাক এসেছেন, অবশ্যই কিন্তু তাহলে আপনাদের কমেন্টগুলো মানে সবাই কিন্তু দেখতে পারবে, ঠিক আছে? তো দেখুন, Kyrgyzstan দেশটি আমি বলবো যে যারা মানে আপনাদের নিজের কোনো লোকজন আছে বা দেখা যাচ্ছে যে ভালো কোনো মাধ্যম, একদম পরিচিত এজেন্সি, এক্ষেত্রে আপনারা কিন্তু যেতে পারেন যদি তারা কাজের সঠিকভাবে নিশ্চয়তা দিতে পারে, ঠিক আছে। আর আমি আপনাদেরকে বলবো যে দেখুন, Kyrgyzstan দেশটিতে বর্তমানে এখন আপনি তিন থেকে সাড়ে তিন লক্ষ, হাইয়েস্ট আপনার হচ্ছে সাড়ে তিন লক্ষ টাকা, এর বেশি দিয়ে আপনি যদি যান আমি বলবো যে ভাই এই দেশটিতে যাওয়া আপনার জন্য লস হবে, কারণ সেখানে গিয়ে আপনি স্যালারি কিন্তু খুব বেশি সেখান থেকে তুলতে পারবেন না, এটাই হচ্ছে মূলত কথা, ঠিক আছে। আর বিশেষ করে যারা গার্মেন্টস সেক্টরে কাজ জানেন, বিশেষ করে যারা বিল্ডিং কনস্ট্রাকশনে কাজ জানেন, তারাই কিন্তু এই জায়গাতে কাজের কিন্তু সুযোগ বেশি পাবে। আর বর্তমানে আমরা যতটুকু দেখছি যে Kyrgyzstan দেশটিতে চকলেট ফ্যাক্টরি, জুস ফ্যাক্টরি, এছাড়া আপনার বিভিন্ন টাইপের যেসব ফ্যাক্টরির কথা বলা হচ্ছে, এগুলা কিন্তু ভাই কাজ খুবই কম। আপনি বিল্ডিং কনস্ট্রাকশন এবং আপনি গার্মেন্টস সেক্টর, এই দুইটা সেক্টরে কিন্তু কাজ বেশি পাবেন। আর আরেকটা জিনিস, অনেকে হয়তো কৃষিকাজে যেতে পারেন, বর্তমানে এখন যেহেতু শীত চলে আসছে এই দেশটিতে এমনি কিন্তু মালিকেরা সহজে বেতন দিতে চায় না। আর যেহেতু এখন ভাই শীত চলে আসছে, কৃষিকাজে আমি বলবো যে না যাওয়াটা সব থেকে বেটার হবে। আপনারা এগ্রিকালচার বাদে অন্য কোনো সেক্টরে কাজে যাওয়ার জন্য চেষ্টা করবেন। আর অবশ্যই আপনাকে যে কাজটা বলে বাংলাদেশ থেকে পাঠাচ্ছে সেই কাজটা হান্ড্রেড পার্সেন্ট তারা দিবে কিনা সেটা বাংলাদেশ থেকে কিন্তু আগে থেকে এই এজেন্সির মাধ্যম দিয়ে বোঝাপড়া বা কনফার্ম করে নেবেন, ঠিক আছে। আর অবশ্যই আপনি যে দেশে যাবেন না কেন একটি এগ্রিমেন্ট বা চুক্তির মাধ্যম দিয়ে দালালদের সাথে আপনারা চুক্তি করবেন। আর আপনাদের ডকুমেন্টসগুলো দেওয়ার আগে অবশ্যই কিন্তু এই চুক্তির মাধ্যম দিয়ে কিন্তু সবকিছু সম্পাদন করবেন। এক্ষেত্রে পরবর্তীতে যদি কোনো সমস্যাতে আপনি পড়ে থাকেন, এক্ষেত্রে কিন্তু তাদের বিরুদ্ধে আপনি এই ডকুমেন্টসটা নিয়ে ব্যবস্থা কিন্তু নিতে পারবেন। এটাই হচ্ছে মূলত কথা, ঠিক আছে। তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর যদি অন্য কোনো বিষয় সম্পর্কে জানতে চান অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করবো আরও বিভিন্ন ধরনের তথ্য দিয়ে আপনাদের মাঝে হেল্প করার। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।